শবেবরাতের রোজা কেউ যদি না রাখে কোন রকমের কোনো গুনাহ নাই। আমাদের দেশের মেয়েরা ফোন করে জিজ্ঞেস করে, হুজুর কি নিয়ত করবো? এমন তুই নিয়ত কর আমি মরবো। আবার কি বলবো? কেন কেন বলছে? ওকে তো জিলাপি হুজুর গুটকা কর বলে দিয়েছে, তুই নিয়ত করবি আমি শবে বারাতের দু রাকাত নামাজ পড়লাম আল্লাহু আকবার। ওদের শিখুইছে। চোদ্দই ফেব্রুয়ারি sobebarat, আমার ডায়েরিতে আমি দেখছিলাম। কতই বললাম? চোদ্দই ফেব্রুয়ারি ডায়েরিতে লেখা আছে, গুপ্তের ডায়েরিতে sobebarat. আমাদের দেশে মারামারি হয় sobebarat নিয়ে, অথচ শবে বরাতের রোজা কেউ যদি না রাখে কোন রকমের কোনো গুনাহ নাই। আমাদের দেশের মেয়েরা ফোন করে জিজ্ঞেস করে, হুজুর কি নিয়ত করবো? এমন তুই নিয়ত কর আমি মরবো। আবার কি বলবো? কেন কেন বলছে? ওকে তো জিলাপি হুজুর গুটকা কর বলে দিয়েছে, তুই নিয়ত করবি আমি শবে বারাতের দু রাকাত নামাজ পড়লাম আল্লাহু আকবার। ওদের শিখুইছে। কেউ যদি তাকিদ দেয়, তাকিদ মানে জোর দেয়, কালকে রোজা রাখতেই হবে sobebarat, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নাই। নফল রোজার জন্য তাকিদ করা যাবে না। শুধু তাই নয়, মারামারি হয় মসজিদে, এলান হয় আমাদের দেশে, আগামীকাল sobebarat, একটা রোজা হবে, আজকে ভোরে ভাত খাবেন, সেই ইমাম রেডি হও, কিয়ামতের দিনে কেলানি খাবেন। আমি বলে যাচ্ছি, যদি বলেন কেন, তাকে বলি তোমার কাছে শবে বরাতের গুরুত্ব বেশি না রমজানের ফরজ নামাজের ফরজ রোজার গুরুত্ব বেশি আল্লাহর কাছে? কথা বলে না। ফরজ রোজার কোন বাপের বেটা ইমাম আর মুয়াজ্জিন কোনদিন মসজিদে এলান করেছে রমজান মাসে সেহরির সময় উঠে, আমার ভাইয়েরা, বন্ধুগণেরা, আমার মায়েরা, তোমরা তাড়াতাড়ি উঠে সেহরিটা খাও। একটা রোজা যদি বিনা কারণে, বিনা ওজরে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় নিজে থেকে ইচ্ছাকৃত ভাবে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। এই কথা কোনোদিন হয়? কথা বলেন। অথচ যদি এই কথা বলে কোন রকমের বেদাত নয়, এই তাকিদ লোককে দেওয়া যাবে, এই তাকিদ আপনার পরিবারকে দেওয়া যাবে। এই একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে ছাড়ো, তুমি আল্লাহর কাছে জবাব দিয়ে পের হতে পারবে না, সারা জিন্দেগি রোজা রাখলে মসুল দিতে পারবে না। এটার গুরুত্ব নাই। গুরুত্ব আছে কিসের? নফলে। শবে বারাতে হালুয়া রুটি, কিছু গ্রামে তো বোম বাস্ট হয়, বোম।
দাদিরা পয়সা দিয়েছে, যাবে পুতাদিকে বোম ফাটাগা, তো দাদু কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে। আর গ্রামে বলছে যুদ্ধ চলছে, তাড়াম দুরুম ফাটাম ফুটুম। আবার ওই হাদিসটা কার শুনেলেন? কার? দাদির আর খালার হাদিস। শবে বরাতের দিনে গোটা ঘরের চারিদিকে মোমবাতি দিচ্ছে, কলতলায়, পায়খানা ঘরে, দেওয়ালে, দরজায়। দাদি মোমবাতি কেনে? তো দাদু এলে হোঁচট খেয়ে পড়ে যাবে না, কবরে তাদের কি হচ্ছে তা ঠিক নাই, শবে বরাতে তোর হালুয়া রুটি খেতে হবে। নাউজবিল্লাহ। এদিকে কে বুঝাবে? অথচ দাদি ফরজ ইবাদত করে না। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলেন। নব্বইটা লোক বেনামাজি মুসলমানদের, অথচ আপনাকে দেখিয়ে দেবো এই মুসলমান মারামারি করে কি নিয়ে? নফল ইবাদত নিয়ে, নফল নামাজ নিয়ে, অথচ তার কাছে ফরজের কোনো গুরুত্ব নেই। দিনী শিক্ষা অর্জন করা ফরজ, আপনার কাছে দিনী শিক্ষা নেই। আছে কোনটা? বেঈমান কাফেরের আখলাকে গুরুত্ব দিয়েছ। তোমার ছেলে ডাক্তার হবে, শুনেন যারা শিক্ষিত আছেন, এমএসসি বিএসসি বিকম আছেন, যারা নিজেদের ছেলেদিকে কলেজ ইউনিভার্সিটিতে ছেলে মেয়েকে পড়াচ্ছেন, আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, সব হোক, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি তার মধ্যে দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আমার এই কথা যদি কোনো বাপের বেটা মলবি কেটে দেয় এখন স্টেজে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য রাখবো না। যে আমার আল্লাহকে চিনে না, তার গুরুত্ব আমার আল্লাহর কাছে কিচ্ছু নাই। সে একটা জানোয়ারের মতো, সে একটা প্রাণীর মতো, চতুষ্পদ জন্তুর মতো, যে যার মধ্যে দিন এলো না। অথচ সে মনে করে আমি মুসলিম বাড়িতে বসবাস করছি। আপনি ভাবছেন আমি হাজী সাহেব, আমার ছেলে পাপের সাগরে ডুবে আছে, অসুবিধা নেই, আমি তো দোয়া করব সন্তানের জন্যে, আমার সন্তান জান্নাতে যাবে। তুমি লেখে নাও। তুমি কেন, তোমার চোদ্দ পুরুষ পীর যদি আজকে আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, তার মারাত্মক কারণ হচ্ছে সে জানে আমি মরে যাওয়ার পরে আমার মিলাদ পড়িয়ে হুজুররা জান্নাতে দিবে। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি, তুই রেডি থাক। নামাজ নাই, রোজা নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরেশগারি নেই, তুমি বলছো আমি মিলাদ পড়িয়ে জান্নাতে যাব। কত বড় কষ্টের বিষয়। একটা হুজুরের দোয়া শুনিয়ে দেন যে তিনি বলেছেন, আল্লাহ আমাকে দাওয়াত দিয়ে এনেছে, এক ছেলে মদ খেয়ে মারা গেছে, এক ছেলেকে তুমি জান্নাতে দিয়ে দাও। আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে। এই দোয়া শুনেছেন কোন হুজুরের? আমাকে যদি দশ কোটি টাকা দেন মিলাদ পড়িয়ে, আমার মতো বাপের বেটা মলবি আমি কোনোদিন দোয়া করব না। আমি একটাই দোয়া করব, আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা, এই দোয়াটাই করব। আল্লাহ তুমি এদিকে জান্নাত দাও, বাকি আমার কাছে ওই দোয়া পাবেন না। আর আপনি বলছেন অসুবিধা নাই, যা করেছে না করেছে জান্নাত মিলাদ পড়িয়ে চলে যাবে। সারা জিন্দেগি মদের আসরে আর গাঁজার আসরে সময় কাটিয়ে দিল জিন্দেগি ভর, আর মারা গেছে। আপনি বলছেন মিলাদ পড়িয়ে আর কোরআন খানি করে জান্নাতে পাঠাবেন। আমাদের দেশের লোক তো কোরআনটাকে কি ভেবেছে, এটা খালি কোরআন খানি করার জন্যে, রমজান মাসে খতম করার জন্যে। তোমার জানাই নেই, তোমার কোরআন থেকে তথ্য নিয়ে পৃথিবীর সব কিছু খুঁজে বার করছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে গোটা পৃথিবীর বায়োডেটা ভরে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে আপনি গবেষণা করতে লাগবেন, একের পর এক তথ্য আপনার কাছে উঠে আসবে কোরআন থেকে, আপনি অনুভব করতে পারবেন না বিজ্ঞান কতটা তথ্য আপনার কাছ থেকে নিয়েছে, আপনার কাছ থেকে কতটা কিচ্ছু তারা গ্রহণ করেছে আপনি অনুভব করতে পারবেন না, অথচ আপনার কাছে কিছুই নেই। কেন? আপনার কাছে দ্বীনি শিক্ষা নেই। আরে ছেলে ডাক্তার হোক না, অসুবিধা আছে, কে মানা করেছে? আচ্ছা, কোনো মৌলবি বলেছে ছেলেকে ডাক্তার করা যাবে না? আমরা কেউ বলেছি? আমার এক লাখের বেশি বায়ান ছুটছে আমার ইউটিউব আর ফেসবুকে, একটা বার করেন যেখানে বলেছি স্কুল কলেজে পড়ানো যাবে না। আমি বলেছি মুসলমান দুনিয়া আর দিনী এডুকেশন দুটোই আপনার প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বুনিয়াদ রেখেছেন শিক্ষার দ্বারা। প্রথম কোরআনের আয়াত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, আর কোরআনের আয়াত আল্লাহ পাঠালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। শিক্ষার উপরে, এডুকেশনের উপরে। আজকে মুসলমানের কাছে দিনী শিক্ষা নেই, আপনার কাছে দিনী চর্চা নেই। তা না হলে মদ কখনো মুসলমানের কাছে হালাল হতে পারে? তা না হলে গাঁজা মুসলমানের কাছে হালাল হতে পারে? তা না হলে নেশাগ্রস্ত জিনিস আপনার কাছে যেটা আল্লাহ স্পর্শ করতে মানা করেছেন সেটা আপনার কাছে হালাল হতে পারে? সুদ কখনো মুসলমানের কাছে হালাল হতে পারে? আপনারা বলুন তো, লটারির টিকিট কাটা হারাম না হালাল? হারাম। অনেকজন বলছে, আমি একজনকে আজকে দেখলাম কমেন্টে লিখেছে, সে কোন ধর্মের জানি না, তবে আশা করি মুসলমানই হবে। সে লিখেছে কোরআনে হাদিসে কোথায় লেখা আছে যে লটারির টিকিট কাটা হারাম। আচ্ছা, নবীজির জামানায় কি লটারি ছিল? কথা বলেন, ছিল না। হারামের যে পদ্ধতিটা আছে সেটা আগে আপনাকে জানতে হবে। কেন হারাম, এইটা হচ্ছে আপনার প্রশ্ন। কোরআনে হাদিসে নেই মানে হালাল, এটা কখন নয়। যদি বলেন কোরআনে হাদিসে নাই মানে সেই জিনিসটা হালাল, তো সেই জিনিসটা হালাল হলে তো তোর কাছে গুটাও হালাল হবে। গু খায় না কেন? কোরআনে হাদিসে কোথাও লেখা নাই যে গু খেতে পাবি না, লেখা আছে? লেখা নেই। তাহলে গুটা হেগে দিয়ে ওইটাই খা, আর ইনকাম করা পয়সা লাগবে না। ওটাই হাঁকবি, ওটাই খাবি, ওটাই হাঁকবি, ওটাই খাবি, মুতবি, পানি খাবার দরকার নেই, মুতটাই খা। এগুলো হচ্ছে গোবর করার মূর্খদের কথা। এই যেমন পৃথিবীতে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন, আল্লাহর যতগুলো সৃষ্টি আছে, যা কিছু দেখছেন প্রকৃতিকে এই পৃথিবীর বুকে, সব থেকে সুন্দর সৃষ্টি হচ্ছে ইনসান। আর মানুষকে আল্লাহ সম্পদ দিয়েছে, শক্তি দিয়েছে, ব্রেন, বুদ্ধি, বিবেক দিয়েছে, বিবেচনা করার ক্ষমতা দিয়েছে, সব আল্লাহ দান করেছে। পৃথিবীর একটা মানুষও কিন্তু সবল নয়। তার কাছে টাকা চলে আসুক, অর্ধেক দুনিয়ার যদি কেউ মালিক হয়, অর্ধেক দুনিয়ার সম্পদ যদি কারো কাছে থাকে, গোটা পৃথিবীর সব থেকে পাওয়ারফুল যদি কেউ হয়, তারপরেও কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়। যে যেরকমই ফুটানি করুক, যার কাছে যত কিছুই থাক, দুর্বল। আমাদের সমাজের মানুষের কাছে কিছু সম্পদ এলে, কিছু টাকা এলে, সচ্ছলতা এলে, গাড়ি বাড়ি হয়ে গেলে সে মনে করে যে আমার কোনো দুর্বলতা নাই। আমাকে যে স্টেজে বসে দেখছেন, আমি বায়ান করছি আপনাদের সামনে, আমার মধ্যেও দুর্বলতা আছে, আল্লাহ আমার মধ্যেও দুর্বলতা দিয়েছে। কারুর কাছে সাংসারিক দুর্বলতা, অর্থ অর্থের দুর্বলতা, সামাজিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, পারিবারিক দুর্বলতা, যে কোনো দুর্বলতা আল্লাহ মানুষের কাছে দিয়েছে। যে কোনো দিক দিয়ে আপনি দুর্বল, এটা আল্লাহ কোরআনে বলেছেন, একটা মানুষও কিন্তু সবল নয়।
পৃথিবীতে এমন একজন বাদশা এসেছিল, কোরআনে তার নাম উল্লেখ আছে, এবং উল্লেখ শুধু নেই, সব থেকে কোরআনে, পুরো কোরআনে সব থেকে বেশি আলোচনা যদি আল্লাহ করে থাকেন সেটা কার? ফেরাউন এবং মুসার। এই মুসা নবীর বেশি আলোচনা হয়েছে কোরআনে, পুরো কোরআনের মধ্যে ফেরাউন আর মুসার। ফেরাউন ছিল একজন জালিম বাদশাহ মিশরের, এবং সে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের রব আর আমি হচ্ছি শক্তিশালী। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের নিচুড়ে রস বার করে দিয়েছিল, তার অস্তিত্ব আল্লাহ রাখেনি, অস্তিত্ব মিটে গেছে। সে বলেছিল আমি সব থেকে উঁচু। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীতে যাকে যেরকম শক্তিশালী দেখছেন, যে যতই পাওয়ারফুল হোক, আমার আল্লাহ যখন ধরবে, আল্লাহর পাকারটা কেমন? একটা মানুষ বিরাট পাওয়ারফুল, দেখবেন যারা এমপি থাকে তাদের কাছে ওয়াই ক্যাটাগরির বডিগার্ড থাকে, থাকে না থাকে না, বন্দুকধারী। এখন ফিল্মের কয়েকটা আর্টিস্ট মারার হুমকি পেয়েছে, মার্ডার করার হুমকি দিয়েছে, তার মধ্যে সালমান খান আছে, শাহরুখ খান আছে, এদের কাছে ওয়াই প্লাস বডিগার্ড দেওয়া হয়েছে, চারিদিকে নিজস্ব বডিগার্ড আছে, বন্দুকধারী চারিদিকে দাঁড়িয়ে আছে। আচ্ছা বলুন, ওদের কাছ পর্যন্ত কোনো মানুষ কিন্তু পৌঁছাতে পারবে না। আপনি গেলে আপনি টাচ করতে পারবেন না, তার আগেই আপনাকে গুলি খেতে হবে। কিন্তু ইমানদারির সঙ্গে বলুন, মালাকুল মউত যদি আসে তাকে কি তার বডিগার্ড রুখতে পারবে? তাহলে মানুষটা দুর্বল না দুর্বল নয়? দুর্বল। সব শক্তি থাকবে, মৃত্যু চলে এলে রুখতে পারবে না। আল্লাহ তাআলা ফেরাউনকে অপদস্থ করেছেন, লাঞ্ছিত করে বেজ্জতি করে মৃত্যু দান করেছেন, পৃথিবীর কাছে অভিশপ্ত কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে। শুধু ফেরাউন নয়, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছেন। ইব্রাহিম নবী কার কাছে দোয়া চেয়েছেন? তাড়াতাড়ি বলুন। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহ এই নমরুদের আগুন থেকে তুমি আমাকে হিফাজত করো।
বাকি কারুর কাছে মদত চাইনি। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য, একটা পশমকে জ্বালাতে পাবে না। আল্লাহর কসম, আগুনের ক্ষমতা হয়নি ইব্রাহিম নবীর একটা পশমকে জ্বালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নমরুদকে আল্লাহ জিল্লাতের মৃত্যু দান করেছেন। পৃথিবীতে ইতিহাস রয়ে রয়ে গেছে। বর্তমান সময়ে আপনি বলবেন এটা কোরআনের ঘটনা, আপনি বলবেন কোন যুগের ঘটনা শোনাচ্ছেন আপনি। রিসেন্ট কিছু আল্লাহর মদত, আল্লাহর কুদরত দেখান। রিসেন্ট আপনার চোখের সামনে এখনই মোবাইল খুললে দেখতে পাবেন। সেটা হচ্ছে পৃথিবীতে যতগুলো পরমাণু বোমা আছে তার তিন ভাগ পরমাণু বোমা দুটো দেশের কাছে আছে। এক নম্বর হচ্ছে রাশিয়া, পাঁচ হাজার পাঁচশো ছত্রিশটা পরমাণু বোমা রাশিয়ার হাতে আছে। চার হাজার চারশো আঠাশটা পরমাণু বোমা আমেরিকার কাছে আছে। বর্তমানে আমেরিকা হচ্ছে সুপার পাওয়ার দেশ পৃথিবীর, তার হুকুমত চলে গোটা পৃথিবী জুড়ে। এই আমেরিকা, আমেরিকার মতো পাওয়ারফুল দেশ, যার কাছে কয়েক লক্ষ সেনা, যার কাছে কয়েক হাজার যুদ্ধ বিমান, যার কাছে কয়েক হাজার ফাইটার জেট, যার কাছে কয়েক হাজার হেলিপ্যাড আছে, তারপরেও আল্লাহর কুদরতি বালার কাছে হাঁটু গাড়তে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকা হাঁটু গেড়ে দিয়েছে। পঁচাত্তর হাজার সেনা ক্যালিফোর্নিয়ায় আগুন লিবানোর জন্য লেগেছে, আসমান থেকে জমিন থেকে। তারা এক সপ্তাহ পরেও কন্ট্রোলে আনতে পারেনি। তারা হাঁটু গেড়েছে। তারা আমেরিকা প্রশাসনকে বলেছে, আমরা হেরে গেলাম কুদরতি বালার কাছে, এ আগুন না নিভানো পর্যন্ত, নিজে থেকে না নিভানো পর্যন্ত আমাদের আয়ত্তের বাইরে। একটা বাড়ি পুড়েছে হলিউডের এক অভিনেতার, বারো হাজার কোটি টাকা খরচ বাড়িটা, বারো হাজার কোটি পুড়ে ছাই হয়ে নেমে গেছে। আপনারা কি মনে করলেন আমি বক্তব্য শুরু করেছি? এখনো করিনি। আমি আল্লাহকে চিনাচ্ছি, তারপরে বক্তব্য দেব। কেন? আমার বক্তব্য সবাই নিতে পারবেন, আমি বাঁশ ছাড়া আর কিছু দিই না। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমি এখনো শুরু করি নাই। যার লিবার ইচ্ছা থাকবে জলসা শুনবেন, আমি ঘা করে দেবো, সকালবেলায় মহলম লাগাবে, কি বুঝলেন? বাকি আদায় ফাদায় খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, হয়েছে না? খেয়েছেন তো? আপনারাও খেয়েছেন, আমিও খেয়েছি। এরপর যা আগুন লাগাবো কমিটিওয়ালা বুঝে নিবে। কি বুঝলেন? আমারও পেট ভরে গেছে, আপনাদেরও ভরে গেছে। চলুন, আমেরিকার মতো সুপার পাওয়ারকে আল্লাহ হুঁটো গাড়িয়েছে এই যুগে। আল্লাহ দেখিয়ে দিয়েছেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার কাছে যতটাই সামরিক বাহিনী চলে আসুক আর অস্ত্র চলে আসুক, আল্লাহর কাছে তারা দুর্বল, তারা সবল নয়। চলুন, আপনারা যখন এসে জলসায় বসেছেন, যদি এই সভায় কোনো অমুসলিম ভাই এসে থাকেন ইসলামের সত্যকে জানার জন্যে, রসুলের আখলাক জানার জন্যে, তাকে আমি welcome জানাবো, স্বাগত জানাবো, সাদরে গ্রহণ করব। আপনি শুনে যান, আপনারও মঙ্গল হবে। আর দোয়া দেবো, আপনারা যদি কেউ এসে থাকেন আমার অমুসলিম ভাই, আল্লাহ যেন তোমাকে হিদায়েত দান করে, বলুন আমিন। যতজন মানুষ আছে হাত তুলে বলুন তো, কোরআনকে বিশ্বাস করি না করি না আমরা? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআনকে যখন বিশ্বাস করেন এতগুলো মানুষ, তাইলে নিশ্চয় আল্লাহর হুকুম পালন করার দায়িত্ব আমাদের আছে না নাই? আছে, মাশাআল্লাহ। কিন্তু দুঃখটা কোথায় বলবো? ইনশাআল্লাহ বলার লোক আমাদের দেশে তিরিশ কোটি আছে, মানার লোক দশ কোটিও নাই। ঠিক বললাম না ভুল বললাম? মাননেওয়ালা লোক দশ কোটিও নাই। খালি ইনশাআল্লাহ বলে দিলে হলো না। আমাদের সমাজের লোক তো মনে করেছে আমি গরুর মাংস খাই আর মুসলমান ঘরে জন্ম নিয়েছি মানে মুসলমান। এটা ভাবে না ভাবে না কিছু লোক? হ্যাঁ, আমাদের দেশের লোকের দায়িত্ব এটা, আমি মুসলিম ঘরে জন্ম নিয়েছি তার মানে আমি মুসলমান। কিন্তু এটা শর্ত নয়। মুসলমান হওয়ার জন্য গরুর গোশত শর্ত নয়, মুসলমান হওয়ার জন্য মাথা ঠোকাটা শর্ত নয়। মুসলমান হওয়ার জন্যে, মমিন হওয়ার জন্যে আল্লাহ তাআলা যে শর্ত রেখেছেন সেটা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন মাথা ঠোকাটা শর্ত নয়। মাথা তো আপনার নাস্তিক বাদ দিয়ে যারাই আছে তারাই মাথা ঠোকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের সামনে, কেউ পাথরের সামনে, কেউ মূর্তির সামনে, কেউ আগুনের সামনে, কেউ জলের সামনে, কেউ গাছের সামনে, কেউ ঢিপির সামনে, কেউ মাজারে, যে যেখানে পারে মাথা ঠুকে, যার যেখানে আস্থা দাঁড়িয়েছে, ঠিক কিনা? ওই জন্য আল্লাহ কোরআনে মারাত্মক একটা শব্দ বললেন। আমাদের দেশের ছেলেমেয়েরা কি মনে করে, পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়। আপনার নিয়তটা ঠিক আছে, ভাষাটা ভুল আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভাষাটা ভুল। ভাষা হবে কিবলামুখী হয়ে নামাজ পড়া, পশ্চিম দিকে নয়, কিবলামুখী। এরপর আমাদের কিবলা হচ্ছে পশ্চিম দিক, তাই আপনাকে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হবে। আমাদের এলাকায় এই দেখবেন শীতকালে ফুটবলের টুর্নামেন্ট হয়, হয় না হয় না? টুর্নামেন্ট হয় বিভিন্ন।